আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে গুরুত্বপূর্ণ সর্বশেষ তাজা আপডেট সংবাদ। প্রথমে জানাবো, ইসরায়েলের প্রধান বিমানবন্দর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা। তেল আবিবের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনে ইরান সমর্থিত হুতি বিদ্রোহী গোষ্ঠী। ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটিতে বাধা দেওয়ার দাবি করেছে ইসরায়েল, তাও তাদের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দরে আঘাত হেনেছে। এতে ইসরায়েলের আন্তর্জাতিক বিমানবন্দরটি বন্ধ হয়ে গেছে। এরপর জানাবো, ইসরায়েলি বিশ্লেষকের দাবি, হামাস যথারীতি ক্ষমতার আসনে আর শক্তি হারাচ্ছে ইসরায়েল। আলহামদুলিল্লাহ, ইহুদিবাদী কিছু কর্মকর্তা অবশেষে স্বীকার করেছে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী, বিশেষ করে হামাসের উপর অভূতপূর্ব চাপ সৃষ্টির কথা বললেও ভিন্ন দৃষ্টিভঙ্গি প্রকাশ করেছে ইসরায়েলি মিডিয়া বিশ্লেষকরা। তারা বলছে, হামাস দৃঢ়তার সঙ্গে প্রতিরোধ চালিয়ে যাচ্ছে, ভেঙে পড়া কিংবা আত্মসমর্পণের কোনো লক্ষণ তাদের মাঝে নেই। এদিকে ইউক্রেনে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা, বারো সেনা নিহত। ইউক্রেন সেনাবাহিনীর প্রশিক্ষণ শিবিরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এতে অন্তত বারো জন সেনা নিহত হয়েছে এবং ষাট জনের বেশি আহত হয়েছে। আজ এই তথ্য জানিয়েছে ইউক্রেন সামরিক বাহিনী। এবারে জানাবো, আপনার সময় শেষ, মমতাকে অমিত শাহ। বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করা রোহিঙ্গাদের ভোট ব্যাংকই ভাইপোকে মুখ্যমন্ত্রী করতে চায় মমতা। পশ্চিমবঙ্গে সফরে এসে এমন অভিযোগ করেছে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেছেন, দু হাজার ছাব্বিশে ভোট শুধু পশ্চিমবঙ্গের ভোট নয়, দেশের সুরক্ষার ভোট। মমতাকে উদ্দেশ্য করে শাহ বলেছেন, দিদি আমার কথা শুনুন, আপনার এখন সময় শেষ। দু হাজার ছাব্বিশ সালে বিজেপি সরকার গঠন করবে। এবং সর্বশেষ জানাবো, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে বললেন আমির খসরু। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির একজন নেতা আমির খসরু। তিনি বলেছেন, নির্বাচন ডিসেম্বরের মধ্যে অবশ্যই হতে হবে। দেশে কেউ বিনিয়োগ করতে আসলে তারা জিজ্ঞেস করে নির্বাচন কবে। আমি একটি নির্বাচিত সরকার দেখতে চাই, নির্বাচিত বিরোধী দল, নির্বাচিত সংসদ দেখতে চাই। আজ জাতীয় প্রেস ক্লাবে বিএনপির জিয়াউর রহমানের চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে জিয়া পরিষদ কর্তৃক আয়োজিত এক আলোচনা সভায় সব কথা বলেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ইসরায়েলের প্রধান বিমানবন্দর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা। তেল আবিবের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হুতি যোদ্ধারা। আজ ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি বাধা দেওয়া হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। তবে সম্পূর্ণ মিথ্যা দাবি করেছে ইসরায়েল, কারণ এই ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে আঘাত হানে। এর ফলে পুরো বিমানবন্দরই বন্ধ হয়ে গেছে। আল জাজিরার খবরে বলা হয়েছে, হুতিদের ক্ষেপণাস্ত্র ছোড়ার ঘটনায় জেরুজালেম সহ বিভিন্ন শহরে বিমান হামলার সাইরেন বাজে বাসিন্দাদের সতর্ক করে দেয় ইসরায়েলি কর্তৃপক্ষ। এক বিবৃতিতে দখলদার সেনাবাহিনী বলছে, ইসরায়েলের একাধিক অঞ্চলে সাইরেন বাজানোর পরপরই ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি আঘাত করে। দু হাজার তেইশ সালে অক্টোবরে গাজায় ইসরায়েলি হামলা শুরুর পর থেকেই ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে আসছে ইরান সমর্থিত গোষ্ঠীটি। সম্প্রতি গোষ্ঠীটি জানিয়েছে, ইয়েমেনের রাজধানী সানা এবং হুতি অবকাঠামোতে ইসরায়েলের সাম্প্রতিক প্রতিশোধমূলক হামলা তাদের দমাতে পারবে না। দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে হুতি বিদ্রোহীরা যে হামলা চালিয়ে যাচ্ছে, সেই হামলায় দখলদার ইসরায়েলি বাহিনী এখন নাস্তানাবুদ হয়ে পড়েছে। এ অবস্থায় দখলদার ইসরায়েলি বাহিনীকে কোনোভাবেই সামনের দিকে এগিয়ে যেতে দেবে না হুতি যোদ্ধারা। সমস্ত ইসরায়েলিদের সমস্ত ব্যবসায়িক জিনিসপত্র ধ্বংস করে দেবে তারা। ইসরায়েলি বিশ্লেষকের দাবি, হামাস যথারীতি ক্ষমতার আসনে শক্তি হারাচ্ছে ইসরায়েল। ইহুদিবাদী কিছু কর্মকর্তা ফিলিস্তিনের অবরোধ গোষ্ঠীর বিশেষ করে হামাসের উপর অভূতপূর্ব চাপ সৃষ্টির কথা বললেও ভিন্ন দৃষ্টিভঙ্গি প্রকাশ করেছে ইসরায়েলি মিডিয়া বিশ্লেষকরা। তারা বলছেন, হামাস দৃঢ়তার সঙ্গে প্রতিরোধ চালিয়ে যাচ্ছে, ভেঙে পড়া কিংবা আত্মসমর্পণের কোনো লক্ষণ তাদের মধ্যে নেই। মধ্যপ্রাচ্য বিষয়ক মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফের প্রস্তাবের বিষয়ে হামাসের সাম্প্রতিক প্রতিক্রিয়া জবাবে ইসরায়েলি ইয়েদিয়ত আহরনত পত্রিকার বিশ্লেষক অভি ইয়াসাখরভ বলেছে, হামাসের প্রতিক্রিয়া থেকে বোঝা যাচ্ছে ইসরায়েলের দাবির কাছে মাথা নত করে হামাস যে তীব্র চাপের মধ্যে রয়েছে এবং পতনের কাছাকাছি, এমন কোনো লক্ষণ তাদের মধ্যে নেই। ইরানি সংবাদ মাধ্যম ইসনার প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলি বিশ্লেষকরা স্বীকার করে বলেছে, আত্মসমর্পণ বা অস্ত্র হস্তান্তরের কোনো ইচ্ছাই হামাসের মধ্যে দেখা যায়নি। এ প্রসঙ্গে ইসরায়েলি দৈনিকটির আরেক বিশ্লেষক আসাফ মেওদানি দখলদার ইসরায়েলের অভ্যন্তরীণ পরিস্থিতিকে অত্যন্ত নাজুক বলে বর্ণনা করে বর্ণনা দিয়েছে। তার ভাষায়, সমস্যা হল ইসরায়েল আর হামাসের পর মাস ধরে চলা অচল অবস্থা সহ্য করতে পারছে না দেশটি। এখন সামরিক ক্ষেত্রে দক্ষিণ ও উত্তর অঞ্চলে পুনর্গঠন কাজে অভ্যন্তরীণ রাজনৈতিক টালমাটাল পরিস্থিতির মধ্যে রয়েছে। পশ্চিমা চাপ প্রভৃতি চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে ইসরায়েল। আসাফ মেওদানি আরও বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর একমাত্র লক্ষ্য তার রাজনৈতিক অস্তিত্ব রক্ষা করা, যা চলমান সমস্যাকে আরও তীব্রতর করেছে। এই বিশ্লেষণগুলো এমন এক পরিস্থিতিতে করা হয়েছে যখন হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় সংক্রান্ত আলোচনায় অচল অবস্থা অব্যাহত রয়েছে, এমনকি মার্কিন মধ্যস্থতা এখনও কোনো ফল এনে দিতে পারেনি। ইউক্রেনে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা, বারো সেনা নিহত। ইউক্রেন সেনাবাহিনীর প্রশিক্ষণ শিবিরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এতে অন্তত বারো জন সেনা নিহত এবং ষাট জনেরও বেশি আহত হয়েছে। আজ এই তথ্য জানিয়েছে ইউক্রেন সামরিক বাহিনী। টেলিগ্রামে ইউক্রেনের সামরিক বাহিনীর এক বিবৃতিতে জানিয়েছে, রাশিয়া ইউক্রেনের সামরিক বাহিনীর একটি প্রশিক্ষণ ইউনিটে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। তবে হামলাটি কোথায় ঘটেছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য দেয়া হয়নি বিবৃতিতে। সামরিক বাহিনী আরও বলেছে, হামলার পেছনে বিশদ ব্যাখ্যা করার জন্য একটি কমিশন গঠন করা হয়েছে এবং তদন্ত শুরু করা হয়েছে। যদি এটি প্রমাণিত হয় যে কর্মকর্তাদের কর্মকাণ্ড বা নিষ্ক্রিয়তার কারণে সেনা সদস্যদের হতাহত হয়েছে, তাহলে দোষীদের কঠোরভাবে দায়ী করা হবে। এদিকে ইউক্রেনের স্থল বাহিনীর কমান্ডার মাইখাইলো দ্রাপাদি ঘোষণা করেছে যে তিনি এই ঘটনার জন্য পদত্যাগপত্র জমা দিয়েছেন। দ্রাপিদি টেলিগ্রামকে বলেছে, ব্যক্তিগত দায়িত্ব ছাড়া কোনো উন্নয়ন হয় না, উন্নয়ন ছাড়া কোনো বিজয় হয় না। তবে ইউক্রেনের দাবির পরিপ্রেক্ষিতে রাশিয়ার পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। দখলদার ইসরায়েল এখনও হামলা চালিয়ে যাচ্ছে নিরীহ ফিলিস্তিনিদের উপর, আর রাশিয়া হামলা চালিয়ে যাচ্ছে ইউক্রেনের সেনাবাহিনীর উপর, এবং এই হামলায় ইউক্রেনের অনেক সেনা সদস্যই নিহত হচ্ছে। ও ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে বললেন আমির খসরু। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু। তিনি বলেছেন, নির্বাচন ডিসেম্বরের মধ্যে অবশ্যই হতে হবে। দেশে কেউ বিনিয়োগ করতে আসলে তারা জিজ্ঞেস করে নির্বাচন কবে। আমি একটি নির্বাচিত সরকার দেখতে চাই, নির্বাচিত বিরোধী দল, নির্বাচিত সংসদ দেখতে চাই। আজ জাতীয় প্রেস ক্লাবে বিএনপির প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে জিয়া পরিষদ কর্তৃক আয়োজিত আলোচনা সভায় সব কথা বলেন আমির খসরু। এ সময় তিনি বলেন, যদি কেউ শুধু একটি দল নির্বাচন চায়, এটা কি সত্য? ইতিমধ্যেই আমাদের সঙ্গে ঐক্যবদ্ধভাবে যারা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে এমন বান্নটা রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এরকম একটা বক্তব্য আমাদের জন্য বিব্রতকর। জাতি বিভ্রান্ত হচ্ছে। হাতে গোনা কয়েকটি দল নির্বাচন চায় না উল্লেখ করে বিএনপির এই নেতা বলেছেন, চার থেকে পাঁচটি দল, এরা কোনো নিবন্ধিত দলও নয়। বাংলাদেশের মানুষের সঙ্গে যাদের কোনো সম্পৃক্ততাও নেই, তারা নির্বাচন চায় না। ওয়ান ইলেভেনের সময় এমন কিংস পার্টি হয়েছিল, যেগুলো বলতে চায় না, এই কারণে এসব বললে জাতির মধ্যে বিভক্তি সৃষ্টি হতে পারে। বিশেষ অতিথির বক্তব্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, নির্বাচন কমিশন বলেছে তারা নির্বাচনের জন্য প্রস্তুত, তাহলে কেন বিলম্বিত হতে হচ্ছে নির্বাচন? আমরা ডিসেম্বরের আগেই নির্বাচন চাই। উনিশশো একাত্তর সালে ভোটাধিকারের জন্য লাখ লাখ মানুষ জীবন দিয়ে দেশ স্বাধীন করেছে, তাহলে এখন কেন নির্বাচন নিয়ে সময় নষ্ট করা হচ্ছে? আলোচনা সভায় উপস্থিত ছিলেন জিয়া পরিষদ সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম, মহাসচিব ডক্টর মোহাম্মদ এমতাজ হোসেন, মাহফুজুর রহমান ফরহাদ, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর আব্দুল লতিফ প্রমুখ।